রাজধানীর বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের জাহিদুল ইসলাম পারভেজ নামের এক শিক্ষার্থীকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর বিরুদ্ধে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। হত্যার ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি।
জাহিদুল ইসলাম পারভেজ, বাড়ি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বিরুনিয়া ইউনিয়নে। প্রবাসী জসিম উদ্দিনের ছেলে পারভেজ প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের 223 ব্যাচের শিক্ষার্থী। জানা যায়, শনিবার বিকালে পাশের ইউনিভার্সিটি অফ স্কলার্সের দুই শিক্ষার্থীকে নিয়ে হাসাহাসির জেরে প্রাইম এশিয়ার ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের সাথে পারভেজের বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে দুই পক্ষকে মীমাংসাও করা হয় বলে জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ইংলিশ, ল এবং বিবিএ ডিপার্টমেন্টের তিনজন স্টুডেন্ট ছিল, আর ভিকটিম হয়েছে টেক্সটাইল স্টুডেন্টের। ওই তিনজন স্টুডেন্টই আসলে মানে হয়তো কিছু বহিরাগত হয়তো সহায়তা নিয়ে এই ইনসিডেন্টটা ঘটিয়েছে।
যেটা সর্বোচ্চ সাপোর্ট ইউনিভার্সিটি থেকে দেওয়া দরকার সেটা আমরা দেব, যেন এটা সুষ্ঠু তদন্ত হয় এবং আমরা যে সুষ্ঠু যে রেজাল্টটা সেটা যেন আমরা পাই।
মীমাংসার পর ক্যাম্পাস থেকে বের হলে পারভেজকে 30 থেকে 40 জন ঘিরে ধরে। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হলে গুরুতর আহত অবস্থায় পারভেজকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যে আঘাতটা আমি দেখছি বুকের মাঝে, যে আঘাতটা করছে, আমার মনে হইতাছে যে হ্যাঁ মনে হয় যে এটা ট্রেনিং প্রাপ্ত একটা লোক।
এটা যদি আপনারা শাস্তি যদি অপরাধীকে না দেন, তাহলে আপনাদেরও হয়তো একদিন ভাই ছোট ভাই যাবেই।
এখন পর্যন্ত কেউ আটক না হলেও পুলিশ জানিয়েছে মামলার কার্যক্রম ও তদন্ত চলছে। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে চিহ্নিত করা হচ্ছে হামলাকারীদের।
ভিডিও ফুটেজ মানে সবকিছু বিবেক বিবেচনা করে আমরা একটা হত্যা মামলা যেন আমরা সুষ্ঠু তদন্ত করে একটা সুষ্ঠু জায়গায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, সেই লক্ষ্যে আমরা আমাদের চেষ্টা অব্যাহত আছে।
এদিকে পারভেজকে ছাত্রদলের কর্মী দাবি করে তার হত্যার বিচারের দাবিতে বনানীতে বিক্ষোভ মিছিল করে ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিট।
সোবহান নিয়াজ তুষার, যিনি যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা, এবং এই হত্যাকাণ্ডের সাথে আরেক সন্ত্রাসী যুক্ত ছিলেন যিনি হৃদয় মিয়াজি, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী আন্দোলন বনানী থানা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী বেশ কিছু নেতাকর্মী তারা সন্ধ্যার পরে এই ওসির রুমে গিয়ে তারা মিটিং করে কার নামে মামলা হবে না হবে এই ধরনের সিদ্ধান্ত তারা দেওয়ার জন্য, চাপিয়ে দেওয়ার জন্য তারা গিয়েছে।
বিক্ষোভ মিছিল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়েও। হত্যাকারীদের সর্বোচ্চ সাজার দাবিতে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি।